তিনটা কথা এখানে আমরা পাইলাম। এক নাম্বার হচ্ছে ঈমান, দুই নাম্বার কথা হলো তাকওয়া, আর তিন নাম্বার কথা হলো ইসলাম। এই তিনটা শব্দ বোঝার জন্য আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসের শরণাপন্ন হতে হবে। সহিহ মুসলিম শরীফের আট নাম্বার হাদিস, মিশকাত শরীফের দুই নাম্বার হাদিস, আবু দাউদ শরীফের চার হাজার দুইশত ছত্রিশ নাম্বার হাদিস। এটা عن عمر بن الخطاب رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ذات يوم। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার ব্যাপারে মায়ার নবী আমার বলেন, লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা উমর, আমার পরে দুনিয়াতে আর কোন নবী আসবে না। যদি আমার পরে দুনিয়াতে কোন নবী আসে, যদি আসতো তাহলে আল্লাহ তাআলা হযরতে ওমরকে নবী বানাইয়া দুনিয়াতে পাঠাতেন। যেহেতু আমার পরে নবী আসবে না, সেহেতু তিনি নবী হতে পারেন নাই। তবে হযরতে ওমরের মধ্যে নবীওয়ালা কোয়ালিটি, নবী হওয়ার জন্য যে সিফাতগুলো লাগে, যে গুণগুলো লাগে, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে এই গুণগুলো ছিল। এমন একজন সাহাবী, যে সাহাবীর ভয়ে যে রাস্তা দিয়ে হযরত ওমর হেঁটে যেতেন, ওই রাস্তা দিয়ে শয়তান পর্যন্ত যেত না। তাহলে শয়তান পর্যন্ত হযরতে ওমরকে ভয় পেত এমন একজন সাহাবী। সেই সাহাবী হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বর্ণনা করেন, একদিন আমরা বসা ছিলাম প্রিয় নবীর কাছে। বাইনা নাহনু ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রিয় নবীর কাছে আমরা বসেছিলাম। এমন সময়, ঠিক আছে ভাই, আমরা শুনতে থাকি ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা বারাকা দান করে, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা যত দূর আমাদের সামর্থ্য, যত দূর তারা চেষ্টা করেছে, আল্লাহ তাআলা এই চেষ্টার উপরে বারাকা দান করুক। যদি মাইক নাও থাকে, মুখে ইনশাআল্লাহ বয়ান হবে, ঠিক আছে না? ইনশাআল্লাহ। যখন মাইক ছিল না তখন তো মুখেই বয়ান হইতো, এখন একটা সিস্টেম হয়ে গেছে, ভাইয়েরা হয়তো সুন্দরভাবে সেটিংটা করতে পারে নাই, এখন হয়তো বলেও হবে না, কারণ এখন সেটিং করতে গেলে ওয়াজ হবে কোন সময়। এই জন্য আমরা ধৈর্য সহকারে শোনার চেষ্টা করি। আল্লাহ তাআলা এর মধ্যেই আমাদেরকে বারাকা দান করুক, সকলে পড়ে আল্লাহুম্মা আমিন।
প্রিয় ভাইয়েরা, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে বাইনা নাহনু ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এইভাবে বসা ছিলাম, যেইভাবে আপনারা বসে আছেন এইভাবে সাহাবীরা বসে আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসা, কিভাবে বসা? নামাজের সূরাতে যেভাবে আমরা বসি ওইভাবে আমাদের নবী বসে আছেন। এমন সময় একজন ব্যক্তি আসলো, যা রাজুলুন, একজন ব্যক্তি আগমন করলেন। ব্যক্তিটার বৈশিষ্ট্য সম্পর্কে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শাদীদু বায়াদি সিয়াব, তার গায়ের মধ্যে যেই পোশাক ছিল পোশাকটা ছিল ধবধবে সাদা। শাদীদু সাওয়াদি শারি, তার মাথার যেই কেশগুলো ছিল কুচকুচে কালো, মাথার চুলগুলো কুচকুচে কালো। লা ইউরা আলাইহি আথারুস সাফারি ওয়ালা ইয়ারিফুহু মিন্না আহাদুন, ওই ব্যক্তির গায়ের মধ্যে সফর করলে যে একটা ক্লান্তি ক্লান্তি ভাব দেখা যায়, মুখের মধ্যে মলিনতা দেখা যায়, সেটা তার মধ্যে নাই। আবার আমরা যারা উপস্থিত ছিলাম, এলাকার মানুষ যারা আমরা ছিলাম, কেউ তাকে চিনি না। দেখেন এইখানে আমরা যারা এলাকার আছি, একজন লোক আসলো, সেই লোকটা অনেক দূর থেকে যদি আসে, তার ভিতরে একটু যে জার্নি করে আসার কারণে মুখের মধ্যে একটা মলিনতা থাকে না, সেইটা তো থাকে। কিন্তু এলাকার যদি হয় তাহলে আপনারা কেউ না কেউ তো তাকে চিনবেন। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদের মধ্যে যারা ছিল কোন সাহাবী তাকে চিনে না। আবার সেই ব্যক্তি যে দূর থেকে সফর করে এসেছে এটাও বোঝার কোনো উপায় নাই, কারণ তার চেহারাটা একদম টসটসে। সেই লোকটি আসলো, ফাআসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের সূরাতে বসেছিলেন। ফাআসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি, প্রিয় নবীর হাঁটুর সাথে তার হাঁটু লাগাইয়া তিনিও নামাজের সূরাতে বসে গেলেন। ওয়া ওয়াদাআ কাফফাইহি ইলা ফাখিদাইহি, ওই ব্যক্তি তার দুইটা হাত প্রিয় নবীর উরুর উপরে রাখলেন। তার মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মুখোমুখি হয়ে তিনি বসে গেলেন। সুবহানাল্লাহ বলেন। হাঁটুর সাথে হাঁটু লাগানো, দোনোজনেই নামাজের সূরাতে বসা। আবার প্রিয় নবীর উরুর সাথে দুইটা হাত যখন লাগিয়ে দিয়েছে, বলেন তো কত কাছাকাছি আছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে ওই আগন্তুক এইবার বলতেছে, ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ইসলাম, হে মুহাম্মদ ইসলাম কাকে বলে আমাকে বলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্নের জবাব দিচ্ছেন, আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়া সাওমি রমাদান ওয়া তাহুজ্জাল বাইতা ইন ইসতাতা'তা ইলাইহি সাবিলা। চিল্লায় পড়ি সুবহানাল্লাহ। প্রিয় নবী আমার ইসলাম কাকে বলে সেই সংজ্ঞা প্রদান করছেন। নবী আমার বলেন, ইসলাম বলে এই সাক্ষ্য দেয়া যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল এবং বান্দা, নামাজ কায়েম করা, যাকাত প্রদান করা, রমজান মাসে রোজা রাখা, আর সামর্থ্য থাকলে বাইতুল্লাহ গিয়ে হজ করা। লোকটি এইবার বলতেছে, সাদাকতা, তুমি সত্য বলেছ, ঠিক বলেছ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাআজিবনা লাহু ইয়াসআলুহু ওয়া ইউসাদ্দিকুহু। হযরত ওমর বলেন, আমরা আশ্চর্য হয়ে গেলাম, লোকটি প্রশ্ন করলো, আবার উত্তর দেওয়ার পরে নিজেই বলতেছে তুমি সঠিক বলেছো, এ আবার কেমন কথা। তিনি আবার প্রশ্ন করলেন, ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ঈমান, হে মুহাম্মদ ঈমান কাকে বলে? নবী আমার প্রশ্নের জবাব দিয়ে বলেন, আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। ঈমান বলা হয় আল্লাহকে স্বীকৃতি প্রদান করা, ফেরেশতা যে আছে স্বীকৃতি প্রদান করা, আল্লাহর কিতাবগুলাকে আল্লাহর রাসূলদেরকে স্বীকৃতি প্রদান করা, ভালো মন্দ তাকদীরের উপরে হয় এই স্বীকৃতি প্রদান করার নাম হলো ঈমান। লোকটি বলতেছে, সাদাকতা, তুমি সত্য বলেছো। এরপরে তিনি আবার প্রশ্ন করলেন, ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ইহসান, ইহসান কাকে বলে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে বলেন, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন্নাহু ইয়ারাহ ফাইন লাম ইয়াকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। ইহসান বলা হয় ওই জিনিসের নাম, তুমি যখন ইবাদত করবা তখন তুমি আল্লাহকে দেখে দেখেই ইবাদত করবা, আর যদি সেটা সম্ভব না হয় তাহলে ইবাদতের সময় এই এরাদা অন্তরের মধ্যে রাখবা, আমি আল্লাহকে দেখতে পারি নাই, তবে আমি যা করছি এটা আল্লাহ অবশ্যই দেখতেছে।
বলেন। ওই লোকটি যখন চলে গেল, মায়ার নবী আমার ডাক দিয়ে বলে, ও আমার সাহাবারা, বলতো এতক্ষণ যেই ব্যক্তির সাথে আমার কথোপকথন হলো ওই ব্যক্তিকে? সাহাবীদের চিরচারিত বৈশিষ্ট্য হলো তারা নিজেরা যদি জানতেন তবুও বলতেন আল্লাহু আ'লামু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালো জানেন, আমরা জানি না। তাই তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কিছুই জানি না, আপনি বলে দেন, আপনি জানাই দেন। প্রিয় নবী আমার বলেন, এতক্ষণ যেই ব্যক্তি তোমাদের সাথে এসেছিল, আমার সাথে যেই ব্যক্তি কথোপকথন করলেন, তিনি দুনিয়ার কোন মানুষ না, তিনি জিন নয়, তিনি হচ্ছেন আল্লাহ তাআলার ফেরেশতা, সর্বশ্রেষ্ঠ ফেরেশতা রূহুল আমিন হযরত জিবরাইল আলাইহিস সালাম। চিল্লায় পড়ি সুবহানাল্লাহ।